আমার আল্লাহ যা করেন সব মানুষের মঙ্গলের জন্য করেন এবং ভালোর জন্যই করেন। কোথাও থেকে এক ব্যক্তি আসতেছে কড়া রৌদ্রের ভিতরে, সে হাওরের মাঝখান দিয়ে আসতেছে। তো আসতেছে বসে, তার রেস্ট নেওয়ার মতো, জিরাইবার মতো কোনো জায়গা নাই, ছায়া নাই। তা যাইতে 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 অনেক দূরে যাইয়া একটা বট গাছ পাইছে। আর এই বট গাছের নিচে বসে সে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে বইসা আরাম করতেছে। তা পাশে একটা তরমুজের ক্ষেত ছিল। তখন উনি চিন্তা করতেছে, কিরে, ছোট ছোট একটা তরমুজের গাছ, একটা লতা, তার মাঝে এত বড় বড় তরমুজ ধরে রাখছে, আর উপরে এত বড় একটা গাছ, বট গাছ, আর সেই বট গাছের মধ্যে ছোট ছোট ফল ধরছে। আল্লাহ, মানুষে কয় তুমি যা করো সব ভালোর জন্যই করো, কেমন ভালো করো আমার তো বুঝে আসতেছে না। এই ছোট ছোট গাছের মধ্যে বড় বড় তরমুজ ধরাইছো, আর এত বড় গাছের মধ্যে এই ছোট্ট ছোট্ট বট ধরাইছো, আমি তো বুঝতেছি না। তো এর মধ্যেই কিছুক্ষণ পরেই এক ঝাঁক পাখি আইসা বট গাছের মধ্যে বসছে। আমরা সবাই জানি পাখিরা বট খায়। তো বটের মধ্যে যখন ঠুকর দিছে, তো একটা বট ছুইটা তার মাথার মধ্যে পড়ছে। মাথার মধ্যে পড়তে কইল, "ওরে বাবারে বাবারে, এত এত ব্যথা পাইলাম।" তখন উপর দিকে তাকাইয়া সে বুঝতে পারছে, আসলে আল্লাহ তুমি যা করো সব ভালোর জন্যই করো। আমার এতক্ষণ পরে বুঝতে পারছি, কারণ তুমি এই তরমুজ যদি এই বট গাছে ধরাইতা, আর এই বট গাছে যে ফল হয় সেটা যদি তরমুজের গাছে ধরাইতা, তাহলে আজকে উপর থেকে যদি তরমুজ আমার মাথায় পড়তো, তাহলে তো আমি শেষ হয়ে যেতাম। তো বট পড়ার কারণে আমি বাইচে গেছি। বুঝতে পারলাম, আল্লাহ তুমি যা করো সব ভালোর জন্যই করো।